নমস্কার, Gouranga Agambagish বলছি। আপনি শুনছেন এবং দেখছেন মেষ রাশি আগস্ট মাসের রাশিফল। আগস্ট মাস মেষ রাশির কেমন যাবে সেই নিয়ে একটু বিশদে আলোচনা করছি এই ভিডিওতে। প্রথমত, আগস্ট মাস মেষ রাশির মানুষের জন্য মিশ্র ফল নিয়ে আসছে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। কিছু ক্ষেত্রে ভালো, আবার কিছু ক্ষেত্রে মন্দ, এই মিশিয়েই চলবে মেষ রাশি। ভালোগুলো নিয়েও যেমন আলোচনা করব, তেমনি খারাপগুলো নিয়েও আপনাদের সামনে আলোচনা করব। কোন কোন বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে সে বিষয়টা নিয়েও আমি আপনাদের সামনে বিশেষ করে আলোচনা করব। আর বলবো আগস্ট মাসের জন্য মেষ রাশির বিশেষ প্রতিকার। আগস্ট মাসে আপনার আয় রোজগার অবশ্যই বাড়বে, তবে আপনার ব্যয়কে এবং খরচকে নিয়ন্ত্রণ করতে হবে আপনাকে নিজেকেই, না হলে সমস্যায় পড়তে হতে পারেন। আপনার আর্থিক স্থিতিকে আরও মজবুত করতে হবে। আপনাকে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। অনিয়মিত জীবনযাত্রা আপনাকে সমস্যায় ফেলতে পারে। কিন্তু যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে আগস্ট মাস ভালো সময় যাবে। আপনার কর্মজীবন আগস্ট মাসে ভালো থাকবে, তবে এখনও কঠোর পরিশ্রম কিন্তু করে যেতে হবে আপনাকে, এবং আপনি যতটা পরিশ্রম করবেন ততটাই ফল কিন্তু পাবেন। পরিশ্রমের ফল আপনি পাবেন, আপনার পরিশ্রমের ফল আপনিই পাবেন। কর্মক্ষেত্রে আপনার আগে থেকে অনেক বেশি মজবুত হতে হবে। কর্মক্ষেত্রে আপনি নিজের একটা জায়গা অবশ্যই তৈরি করতে পারবেন। যারা ব্যবসা করছেন তাদের উদ্দেশ্যে বলি, আগস্ট মাস অত্যন্ত শুভ সময় আপনার। ব্যবসায় আর্থিক লেনদেন অবশ্যই বাড়বে, যোগাযোগ বাড়বে। কেনাবেচার মাধ্যমে মেষ রাশির ব্যবসায়ীরা আগস্ট মাসে লাভের মুখ অবশ্যই দেখবেন। যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের জন্য আগস্ট মাস মাঝ মাঝারি মাঝামাঝি সময় থেকে পরিস্থিতি ভালোই থাকবে। মনে রাখবেন, নিজেদের মধ্যে সম্পর্ককে আরও বেশি মাত্রায় মজবুত করতে হবে। যারা লেখাপড়া করছেন তাদের জন্য আগস্ট মাস খুব ভালো সময়। বৈবাহিক জীবন, পারিবারিক জীবন আগস্ট মাসের ভালোই কাটবে। নিজেদের মধ্যে সুন্দর বোঝাপড়া তৈরি করুন। পারিবারিক কিছু দায়িত্ব আপনি পালন করতে সক্ষম হবেন। পরিবারের চাহিদা পূরণ হবে। প্রধানত দুটি বিষয়ে, যেমন খরচ এবং স্বাস্থ্য নিয়ে আগস্ট মাসে বেশি সচেতন সচেতন হতে হবে আপনাকে। কিন্তু কি প্রতিকার করবেন? প্রতিদিন স্নান করে অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গল ও শনিবার নিয়ম করে নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করুন এবং মঙ্গল ও শনিবার শিব মন্দিরে সাদা বাতাসা দান করতে একদমই ভুলবেন না। সোমবার দিন শিবলিঙ্গে ওং নমঃ শিবায় মন্ত্রের দ্বারা একটি বিল্লপত্র রক্তচন্দন মিশ্রিত করে তদুপরি একটি সাদা টগর ফুল প্রদান করুন। দেখবেন আপনার জীবনের গতি আপনি নিজেই ফিরে পাবেন।